হয়তো ভাগ্য জোরে আল্লাহ আপনাকে মাফ করে দিবেন, কিন্তু আপনি গুনাহ করেছেন সেই চিন্তা সে আশায় কারো কাছে টাকা পাইবেন, হ্যাঁ লাখ কোটি টাকা, আল্লাহ ওই ব্যক্তিরে আপনার বদ আমল খুলে দিয়ে আল্লাহ আপনাকে মাফ করে দিয়ে বেহেশত দিব, এই চিন্তা করলে গুনাহ মাফ হবে না, বরং আপনি জাহান্নামে যাবেন। প্রিয় আমার স্বামী বিন্দু, ভালো করে লক্ষ্য করুন, আল্লাহু আজিজুন যুন্তাকাম, আল্লাহ প্রতিশোধের ব্যাপারে সবচেয়ে কঠোরতা অবলম্বন করেন। অতএব কোনো ব্যক্তি যদি আপনার কাছে টাকা পায় সেটা তাকে ফেরত দিয়ে দেন, কারো জমিন যদি দখল করে থাকে তাকে সেটা ফেরত দিয়ে দেন। আল্লাহু আজিজুন যুন্তাকাম, আল্লাহ প্রতিশোধের ব্যাপারে সবচেয়ে কঠোরতা অবলম্বন করেন। নমরুদরে যে জুতা দিয়ে আল্লাহ পিটাইছে সে আল্লাহ আছে, সে আল্লাহ আছে, আছে। দেখেন, হ্যাঁ ইরাকের একটা সংবাদ হ্যাঁ সম্মেলনের ভিতরে সাংবাদিক জাইদি সাংবাদিক জাইদি বুশের জুতা মারল কিভাবে দেখছেন? আমি ভিডিও ডিস্কের ভিতরে দেখলাম, ইউটিউবে যাই বড় পর্দায় দেখলাম বুশের জুতা মারল সাংবাদিক জাইদি। আল্লাহ রে আল্লাহ, কত বড় সাহসের ব্যাপার, কত বড় হিম্মতের ব্যাপার বুশের জুতা মারা। আল্লাহর বান্দাদের উপরে যারা জুলুম করবে, অত্যাচার করবে, আল্লাহর বান্দাদের উপরে যারা জুলুম করবে, অত্যাচার করবে, নমরুদের যে জুতা দিয়ে আল্লাহ পিঠে শিক্ষা দিছে, জুতা রিজার্ভ থাকবে কিয়ামত পর্যন্ত। চীনের প্রেসিডেন্টের কপালে পড়ছিল একটা, একবারে প্রকাশ্য দিবালোকে একটা ছেলে রাগ করে মারে দিল তার কপালে, তার গায়ের উপরে। জুতার কি সম্মান! সব সময় মন্ত্রী এমপিদের কপালে পড়ে, প্রধানমন্ত্রীর কপালে পড়ে, প্রেসিডেন্টের কপালে পড়ে। আল্লাহ জুতা মেরে প্রমাণ করে দেন তুই প্রেসিডেন্ট হওয়ার যোগ্য নয়, জোর করে আসি এখানে দাঁড়াইছ। তুই আমার স্বামী বিন্দু, তাহলে তওবা করার জন্য আমি কোরআনের কোরআনের আয়াত এবং যে হাদিসগুলো বললাম এগুলোর উপর আমল করবেন আর নিজের জীবনকে সংশোধন করবেন। শয়তান আল্লাহর কাছে চ্যালেঞ্জ করেছিল, আল্লাহ মৃত্যু আসার আগ মুহূর্ত পর্যন্ত আমার আপনার মুমিনদেরকে আমি অস্ত্র রহমতকে একশো ভাগ একশো ভাগ করেছেন। কয়শো ভাগ? একশো ভাগ। একশো ভাগ করে নিরানব্বই ভাগ নিজের কাছে রাখছে, আর এক ভাগ মানুষ, পশু, পাখি সব সৃষ্টির মাঝে ছড়াই দিছে।
মানুষও বলে আঠারো হাজার মাখলুকাত। কি বলে এক এক আলেম এক এক জ্ঞানী বলে আঠারো হাজার মাখলুকাত। কে বলেছে আঠারো হাজার মাখলুকাত? আপনি কোথায় পেলেন? মুফাসসির তাফসীরের ভিতরে লিখছে যে পুরা পৃথিবীর সমুদ্রের সমস্ত বালিগুলো গুলি গুনে গুনে যদি শেষ করা যায়, আল্লাহর মাখলুকাত কত গুনে শেষ করা যাবে না। সুবহান। তাহলে কত কোটি কোটি সৃষ্টির ভিতরে আল্লাহ এক ভাগ রহমত ছড়াই দিয়েছে। মা তার সন্তানের জন্য মায়া আছে না? আছে, আছে। সন্তান যখন অসুস্থ হয় মা পেরেশান হয়ে হ্যাঁ কাঁদতে থাকে, আর সন্তানকে ভালো বানানোর জন্য, সুস্থ করার জন্য মা আল্লাহর কাছে ফরিয়াদ করে। আমি দেখলাম কক্সবাজার একটা মেইন সিটির ভিতরে, হ্যাঁ কক্সবাজার মেইন সিটির ভিতরে আমি দেখলাম একটা শিশু ভীষণ অসুস্থ, আত্মীয় স্বজন সবাই তাকে সুস্থ করার জন্য হাসপাতালে উপস্থিত হয়েছে, মা বাপ সবাই আসছে, হ্যাঁ সবাই টাকা রইল, কিন্তু একদিকে দেখলাম মা, মায়ের কান্নার হাজারি। আরে মা কান, সবাই চুপ করে রয়েছে, মা কানতে কানতে হয়রান হয়ে হয়ে গেছে। দেখেছেন মায়ের মহব্বত কত? তাহলে এত কোটি কোটি সৃষ্টির ভিতরে মা সামান্য একটু রহমত পেয়ে সন্তানের জন্য এত মায়া, সুবহানাল্লাহ। হ্যাঁ, আরো দেখেন রাসূল আরো হাদিসে পড়েছিলাম যে বুখারীর আদাবুত তাওবা ওয়াল ইস্তিগফার এই অধ্যায়ের ভিতরে, তওবা ইস্তিগফার ফজিলতের অধ্যায়ের ভিতরে পড়লাম বুখারীর, যে মুরগি তার ছানা বাচ্চার জন্য মায়া আছে না? আছে, আছে। এখন মুরগির বাচ্চাগুলোকে যখন পাতি শিয়ালে শিয়ালে যখন আঁচড় দিয়ে খাই ফেলাতে আসে, আক্রমণ করার জন্য আসে, মুরগির মা মুরগির মা কই জানে যে ওই হিয়ালে তারে আর সামনে গেলে পরে আঁচড় দিতে পারে, কামড় দিতে পারে, মারি ফেলতে পারে। এটা জানার পরেও পাতি শিয়ালের পিছনে দৌড়াইতে থাকে নিজের বাচ্চার মায়া। এখন এক ভাগের কতটুকু রহমত পায় এত কোটি কোটি সৃষ্টির ভিতরে। দেখেন মায়ের মায়ের কত দয়া সন্তানের জন্য, মুরগির বাচ্চার কি মায়া। এরপরে আমি একটা সুন্দরবনের কাহিনী দেখলাম, National Geography, Discovery, Animal Planet, এই যে চিড়িয়াখানার বিভিন্ন সুন্দরবনের দৃশ্যগুলো দেখায় টেলিভিশনের ভিতরে, এই চ্যানেলগুলোর ভিতরে। আমি দেখলাম একটা সিংহ হরিণের এক পালকে তাড়া দিচ্ছিল। তাড়া দেওয়ার পরে হরিণ বড়গুলো সব পালে চলে গেল। এই ছোট্ট একটা বাচ্চা, দশ বারো দিন তার বয়স হবে, একবারে ছোট বাচ্চা। হ্যাঁ, হরিণ বড়গুলো যখন পালা গেছে, এটা এই হরিণটা, ছোট্ট হরিণটা একবার দৌড়াইতে থেকে আবার পড়ে যায়। তো সিংহ এটার পাশ সামনে গেল। আমি তো চিন্তা করলাম সিংহ কোথায় এই বাচ্চাটাকে তো এখন আঁচড় দিয়ে খাই ফেলবে, কিন্তু বাচ্চাটা পড়ে যাওয়ার পড়ে যাইতেছে, পড়ে যাওয়ার পর সিংহ ডান পা দিয়ে সোজা করে তাকে উঠাই দিল, বাচ্চাটা দৌড়ায় চলে গেল। সিংহের হিংস্র বাপ, পশুত্ব বাপ আল্লাহর দেওয়া রহমতের কাছে হার মেনে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এত কোটি কোটি সৃষ্টি, আল্লাহ তো ইচ্ছে করলে ফেরেশতাকে মানুষের রূপ ধারণ করায় আপনার গুনাহটা প্রকাশ করে দিতে পারে, কিন্তু আল্লাহ গোপন রেখেছেন। তাহলে গোপনে গুনাহ করছেন যে আল্লাহ আপনার গুনাহ সব গুনাহকে গোপন রেখেছেন। জানা ব্যভিচার, নিকৃষ্ট হারাম ব্যবসা, মদের ব্যবসা, নিকৃষ্ট খারাপ কাজের গুনাহগুলো যখন আল্লাহ গোপন রাখছে, তাহলে সে আল্লাহর কাছে গোপনে ধরনা দিতে তো কোনো সমস্যা নাই। হ্যাঁ, প্রথম নম্বরে স্বীকার করতে হবে আল্লাহ আমি গুনাহগার, গুনাহ করে ফেলেছি। দুই নম্বরে গুনাহ না করার জন্য একটা বায়াত, একটা শপথ করতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি সে গুনাহ জিন্দিগিতে আর করব না। আমি সুদ খেতেছি আর খেবো না, ঘুষ খেতেছি আর ঘুষ নেব না, ওজনে কম দেব না, খাদ্যে ভেজাল দেব না, হ্যাঁ নামাজ ছেড়ে দিয়েছি নামাজ আর কোনোদিন ছেড়ে দেব না, ফরজ হজ, ফরজ যাকাত, ফরজ রমজানের রোজা, আল্লাহ কোনো কিছুই আমি ছেড়ে দেব না, বাদ দেব না। আল্লাহর কাছে একটা আন্ডারেশন, আল্লাহর কাছে একটা প্রমিস করতে হবে, সঠিক ওয়াদা, হ্যাঁ আন্ডারেশন প্রমিস, ওয়াদান আলাই হক, হ্যাঁ সত্যিকার একটা বায়াত, একটা শপথ করতে হবে, আল্লাহ যে গুনাহ করেছি করতেছি সেগুলো জিন্দিগিতে আর করবো না, আমি জানাবে বিচার করতেছি আর করবো না। এরপরে ওজনে কম দেব না, খাদ্যে বেজাল দেব না, মানুষের টাকা পয়সা জমি এগুলা ভোগ দখল করে খাবো না। অনেক মানুষ আছে না, মানুষের জমিনকে ভোগ দখল করে নিয়ে যায়, মানুষের ব্যাংকে রাখা, মানুষের বিভিন্ন সংস্থা রাখা টাকা লুটপাট করে নেওয়া যায়, নিয়ে যায়, এরকম মানুষ আছে না নাই? তাহলে সবগুলো থেকে আল্লাহর কাছে ধর্ণা দিতে হবে। হ্যাঁ, আমি যে গুনাহ করতেছি আল্লাহ সেগুলো জিন্দিগিতে আর করবো না। হ্যাঁ, আমি মদ খেতেছি আর খাবো না। এরপরে হারাম কোন জিনিসের দিকে আমি যাব না। তো মদ ছেলে ফেলেরা খায়, আমাদের নোয়াখালীর দিকে আমি ছেলেদেরকে বললাম, বাবা এগুলো তো হারাম জিনিস, মদ তো এগুলো খাও কেন? ও হুজুর বুঝবেন না, এটা খাইলে একটা নেতা নেতা ভাব, মাস্তান মাস্তান ভাব মনের ভিতরে চলে আসে, সেজন্য খাই। হ্যাঁ বাবা তুমি মদ খাই মাস্তান ভাব দেখায় ফেললে গেলে তোমার জীবনটা তো চলে যাবে, তুমি মাস্তান ভাব দেওয়ার জন্য হ্যাঁ একবারে কোট লাগিয়ে টাই লাগিয়ে কালো টুপি কালো চশমা লাগায় একটা ভাব দেখাইতে পারো যে আমি নেতা মানুষ, কোনো মিছিল মিটিং এ যাই ভাব দেখাইতে পারো। তুমি মদ খাই এভাবে যদি নেতা ভাব দেখাইতে যাও তাহলে তোমার জীবনটা তো চলে যাবে। আল্লাহ আমি জেনা করতেছি আর করবো না। সব গুনাহ থেকে আল্লাহর কাছে ধর্ণা দিতে হবে। আপনি গুনার অভ্যাসটা পরিবর্তন করবেন না। আর মসজিদে আসি, নফল নামাজ পড়ি, ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মুনাজাত করবেন আল্লাহ গুনাহ মাফ করো, গুনাহ মাফ করো, গুনাহ মাফ করো। এই গুনাহ তো আল্লাহ মাফ করবে না। গুনার অভ্যাসটাকে পরিবর্তন করতে হবে। আল্লাহ যে গুনাহ করতেছি সেগুলো জিন্দিগিতে আর করবো না। হ্যাঁ, গুনার অভ্যাসটাকে পরিবর্তন করতে হবে। তারপরে আল্লাহর কাছে গুনাহ চাইলে আল্লাহ গুনাহ মাফ চাইলে আল্লাহ মাফ করে দেবে। এরপরে কি তো গুনার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে। আয় আল্লাহ তাআলা, আমি জীবনে যৌবনে যত গুনাহ করেছি, আমার বউ যদি জানতো, আমার ছেলে মেয়েরা যদি জানতো, আমার সমাজ যদি জানতো, আমাকে সম্মান দিত না। ঠিক না ভাই? আপনি যে গোপনে একটা মহিলার সাথে জানাবে বিচার করছেন কোন জায়গার ভিতরে, কামরা কাঠুরির ভিতরে, এটা যদি আপনার ছেলেমেয়েরা যদি জানতো তাহলে পিতা হিসেবে যতটুকু মর্যাদা দেওয়া দেওয়া দরকার অতটুকু কি মর্যাদা আপনাকে দিত না, ঘৃণার চোখে তাকাইতো। স্ত্রী যদি জানতে পারতো আপনি আরেকজন মহিলার সাথে জানাবে বিচার করছেন কোনো জায়গার ভিতরে, কোনো জায়গায় যাই, তাহলে স্বামী হিসেবে যতটুকু মর্যাদা দিব দরকার ততটুকু মর্যাদা আপনাকে দিত না, ঘৃণার চোখে তাকাইতো। এলাকাবাসী শুভাকাঙ্ক্ষীও যদি জানতে পারতো, পরিচিত ব্যক্তিরা, আপনি আরেক জায়গায় জানাবে বিচার করেছেন আরেকটা মহিলার সাথে কোনো কামরা কাঠুর ভিতরে, বি মাশাআল্লাহ তাআলা বি মাশিয়াতিল্লাহ তাআলা, যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়। বি আমার স্বামী কিন্তু ভালো করে লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। মানব সৃষ্টির মূল উদ্দেশ্য কিন্তু ইবাদত। এই ইবাদত বৃদ্ধকালে নয়, জীবনের শেষ লগ্নে নয়, একটা অংশের ভিতরে নয়, এরপরে বিশ বছর পঁচিশ বছর মাথায় নয়, যেদিন থেকে আমার প্রতি শরীয়তের আইন জারি হয়েছে সেদিন থেকে মৃত্যু পর্যন্ত। হে নবী আপনি বলে দিন, মানব সৃষ্টি করার উদ্দেশ্য আল্লাহ তাআলা আল্লাহ রহমান রাহিমের, আল্লাহ তাআলা রহমান রাহিমের উদ্দেশ্য কি মানুষকে সৃষ্টি করার জন্য? হ্যাঁ হে নবী আপনি বলে দিন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে নবী, নবী হে আপনি মানুষদেরকে বলে দিন, আল্লাহ তাআলা এই ধরাধামে এই পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। এখন মানব সৃষ্টির মূল উদ্দেশ্য কিন্তু ইবাদত, যেগুলো বিভিন্ন আলোচনায় বলেছে, হ্যাঁ সেখান থেকে আলোচনাগুলো শুনবেন এবং নিজেরা আমল করার জন্য চেষ্টা করবেন। প্রিয় আমার স্বামী বিন্দু ভালো করে লক্ষ্য করুন। এখন এই ইবাদত তুমি কতদিন পর্যন্ত করবে সে কথা আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। হে নবী আপনি বলে দিন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। বান্দা, তোমার কাছে যতক্ষণ পর্যন্ত না মৃত্যু আসতে না আসতেছে হ্যাঁ সেই সময় পর্যন্ত তুমি ইবাদতকে ছাড়িয়ে যাও। মৃত্যু তো একদিন আসবে, ঠিক না ভাই? মৃত্যু থেকে কেউ পালাতে পারবে? পালাতে পারবে না, মৃত্যু একদিন আসবে।
তাহলে মৃত্যু আসার আগে নিজের জীবনকে সংশোধন করতে হবে এবং আল্লাহর দিকে যদি আমরা যদি খালেস মুমিন হতে চাই তাহলে গুনাহমুক্ত নেক আমল লাগবে। কি মুক্ত? গুনাহমুক্ত নেক আমল। এখন তওবা কিভাবে করবেন সে কথা আল্লাহ তাআলা বলে দিচ্ছেন নবীর মাধ্যমে। কিভাবে একজন গুনাহগার, একজন মুজনাবিন কিভাবে আল্লাহর কাছে ধর্ণা দিবে এবং নিজের জীবনকে নিকৃষ্ট পাপের দিকে না গিয়ে কিভাবে নিজের জীবনকে আল্লাহর দেওয়া বিধান দিয়ে সংশোধন করবে সে সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন। হে নবী আপনি বলে দিন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে নবী আপনি বলে দিন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের নফসের উপরে জুলুম যারা করে ফেলেছো, গুনাহ যারা করে ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হয়ে যেও না যে তিনি তোমাদের গুনাহকে মাফ করবেন না। ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিআ, জীবনে যত গুনাহ করেছো আমি আল্লাহ একদিনের তওবার বদলতে মাফ করে দিব। সুবহানাল্লাহ। এখন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, কারণ আমি আল্লাহ বান্দাকে বারবার ক্ষমা করতে ভালোবাসি। তুই আমার স্বামী তো আল্লাহ তাআলা বলতেছে নবীর মাধ্যমে, হে নবী আপনি বলেছেন যারা গুনাহ করে নিজের জীবনটাকে বরবাদ করে দিয়েছে, নিজের জীবনটাকে বরবাদ করে দিয়েছে, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না, হতাশ হয়ে। এখন গুনাহ কারা করে আরো আলোচনা করলে আল্লাহ, আল্লাহর নবীরা, নবীদের জন্য গুনাহ হারাম ছিল, তার সাহাবী, তার মুমিন মুসলমান, অনুসারী মুমিন মুসলমান, আর শেষ জমানায় মানে যারা